হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো আজকে একটু নাকটা এরকম করে বললাম ভালো আছি, কি আর বলবো। গতকালকে তো ছেলের বার্থডে ছিল, তোমরা সবাই দেখেছো। মোটামুটি অনেকটাই লোক হয়েছে, বাপের বাড়ি থেকে এসেছিলো, ননদ এসেছিলো, ভাগনা এসেছিলো, যাই হোক। তো শুধু বার্থডে না, কালকে চিলেকোঠার ঘরটা ছাওয়া হয়েছে, বাড়ির সবাই এসেছিলো, ভাই কাকারা মিলে আমার চিলেকোঠাটা মানে অ্যালবেস্টার দিয়ে ছাইয়ে গেল। তো একটু রান্নাবান্নাও করেছি যতটুকু পেরেছি আর কি। আর কদিন ভোর না ওই একটু জামা কাপড়ও কেচেছি, বেশ অনেকটাই জামা কাপড় কাচা হয়েছে। আর তার মধ্যে তো বৃষ্টি তো আছেই জানো। তো এই সবগুলো মিলিয়েই আজ থেকে আমি একটু অসুস্থ হয়ে পড়েছি। অসুস্থ বলতে ওই আর কি। আর আমি জানতাম যে আমিও পড়বো মানে অসুখে। দেখবে বাড়িতে কোনো একটা কিছু হলে না মোটামুটি সেটা সবার উপর দিয়েই যায়। তো ছেলে তো কদিন আগে জ্বর পটিতে ভুগলো, তো আমি আজ থেকে বেশ ভালো জ্বর। আর অবশ্য আমার পটিটা হয়নি, এত জ্বর কি বলবো, গা হাত পা যন্ত্রণা করে খুলে যাচ্ছে। আর আমার জ্বর হলে এই কানের এই সাইডগুলো ব্যথা, আর আমি যখন ঢোক গিলছি গলাটা ব্যথা। তো যাই হোক, কর্তামশাই বললো একটা প্যারাসিটামল খেয়ে নাও। তো আর কি, মানে জ্বর হলেই প্যারাসিটামল, তো প্যারাসিটামল খেয়েছি। এখন তেমন একটা অন্যদিকে প্রবলেম হচ্ছে না, কিন্তু না প্রচণ্ড গা হাত পা যন্ত্রণা করছে। আর পাখাটা চালাতে পারিনি, কারণ আমার আবার একটু শীত শীত করছে, আর ছেলের ভীষণ গরম হচ্ছে। তাই কর্তাকে আর ছেলেকে পাঠিয়েছি ওই পারের ঘরে, ঠিক আছে, ওই পারের ঘরে। আমি এই ঘরে একাই আছি। বলছে আমার এখন পাখা চালানো যাবে না, আমার ভীষণ ঠান্ডা করছে, তোরা ওই ঘরে যা, ওই ঘরে গিয়ে পাখা চালিয়ে থাক। তো বাপ ছেলে তো ওই ঘরে আছে, আর আমি এখন এই ঘরেতে পাখা বন্ধ করেই আছি। তবে এই দুটো ঘরে এই হচ্ছে সুবিধা, একটা ঘর হলে না মানে অ্যাডজাস্ট করতেই হতো। তো যাই হোক, এখন ওরা ওই ঘরে একটু পাখার হাওয়াতে শান্তি মনে দুপুরবেলা শুয়ে আছে, আর আমি এই ঘরে পাখা চালাইনি। আর আজকে আমি রান্নাবান্না কিচ্ছু করতে পারি না, আমার শরীর একদম দিচ্ছে না। তো ওই কালকে ঘরের খাবার দাবার কিছু বেঁচেছিল, তো সেইগুলোই একটু গরম করে দিয়েছি কর্তা আর ছেলেকে, ওরা খেয়েছে। আর আমি একটু জলমুড়ি খেয়েছি, খেতাম না, খেতে ভালো লাগছিল না, তো ওষুধ খাবো বলে একটু জলমুড়ি খেয়েছি। আর কি বলবো, আমার অসুখ করলে না আমার এত প্রবলেম হয়, আমি মুখটা সামনে নিয়ে আসছি ক্যামেরার সামনে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো, কারণ আমি না কোনো কিছু ট্যাবলেট খেলে আমার সঙ্গে সঙ্গে গায়ে ছোটো ছোটো র্যাশ বার হয়, আমি কেন বুঝতে পারি না। এর আগেও আমি ডাক্তারবাবুকে বলেছি যে আমি যে কোনোই ওষুধ খাই, মোটামুটি 2-3 দিন তো আমার এই ছোটো ছোটো দানা দানা এরকম বার হবে, আর সেগুলো খুব মিসমিস করে। বলছে তোমার অ্যালার্জি হয় এই আর কি। তো অ্যালার্জি ট্যাবলেটও ওরা দেয়, তো যেহেতু আমি তো এখন ডাক্তারের কাছে যাইনি, ঘরেতেই প্যারাসিটামল ছিল খেয়েছি। তো ব্যাস শুরু, এই যে এই দানা দানাগুলো, এই দেখো মুখেতে পুরো বোঝা যাচ্ছে, গায়েতেও হয়েছে।
এগুলো কিন্তু ওই ওষুধটা খেতেই হয়েছে দেখো, আর পুরো গায়েতে হচ্ছে। আচ্ছা, তোমাদের কার কার এরকম হয় ওষুধ খেলে র্যাশ বার হয়? তবে কিন্তু আমার হোমিওপ্যাথি খেলে কিছু হলে হয় না, অ্যালোপ্যাথি খেলেই এটা হয়, কেন বুঝতে পারি না। আর অ্যালার্জি যে হয়েছে শুধু দানা দানা নয়, আমার চোখের পাতাগুলোও দেখো কেমন মোটা মোটা হয়ে গেছে, মানে অ্যালার্জিটা ধরে নিয়েছে। তো এই আর কি, আজকে ওই জন্য কোনো রকম আপডেট নেই, আর ভিডিও করতে পারিনি, শরীর ভালো লাগছে না জানো তো, সারাদিন মনে হচ্ছে ল্যাদ খেয়ে শুয়ে থাকি।